গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। এস এম ব্লগার চ্যানেলে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। আর বারো মিনিটের একটা ব্লগ হয়েছে, হ্যাঁ পুরোটাই দেখবে। তো এখানে আমি প্রথমে যে জিনিসটা রান্না করেছি সেটা হচ্ছে সবজি দিয়ে একটা ঘন্ট রান্না করছি। আর এখানে ঢেঁকির শাক, রসুন ফোড়ন আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে করেছি। তো এখানে এক মুঠ চাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে, আদা, জিরে, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে, তারপরে কুমড় ডাঁটা, ডাঁটা, সিম, আলু এগুলো দিয়ে রান্না করছি। আমি <clears throat> একটা হোটেলে এই খাবারটা খেয়েছি, খুব ভালো লেগেছে, তাই আজকে রান্না করছি। তো এখানে একটু হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, হুম দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে জলটা দিয়ে দিচ্ছি। ভালোই লাগে খেতে মাছের মাছের মরু দিয়ে, ভালো হয়েছে। একবার অতি উত্তম করে রান্না করতে পেরেছি সেটা বলবো না, ভালো হয়েছে। এই হচ্ছে মাছের মাথা দুটো, হুম হ্যাঁ পিসগুলো খাওয়া হয়ে গেছে, মাথাগুলো রয়েছে। তো রান্নাটা বসিয়ে, কারণ চালটা ফুটতে অনেকটাই সময় লাগবে, তো ভাবলাম ঘরটা গুছিয়ে নিই। আবার বিছানার চাদরটা চেঞ্জ করছি, কারণ এই ঘরের মধ্যে আমাদের সবার আড্ডা থাকে, তাই বিছানার চাদরটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায় এই ঘরে। আর ওই ঘরের বিছানার চাদর মাস গেলেও কিন্তু সেই নোংরা হয় না, তাই বিছানার চাদরটা চেঞ্জ করে আরেকটা বিছিয়ে দিয়েছি, ওটা ধুয়ে দেবো। আর বালিশের কাভারগুলো এখন ঢুকিয়ে নিচ্ছি। তার মধ্যে এখন একজন আমার কাকু এসেছিল, সামনে আমাদের এখানে ভোট, তো ভোটের স্লিপ দিয়ে গেছে, তো হাজব্যান্ড সেটাই দেখতে এসেছে। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ তাড়াহুড়ো ছিল। হ্যাঁ রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। তার কারণ হচ্ছে রেজাল্ট দেওয়ার পর আজ পর্যন্ত মানে আয়ুষকে স্কুলে পাঠাইনি, তো ভাবছি আজকে স্কুলে পাঠাবো, তাই রান্নাবান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর পূজার স্কুলের ড্রেস এখনও কমপ্লিট করা হয়নি, আজকে যাবে ড্রেসের কাপড় কিনে বানাতে দিয়ে আসবে। বসেছিলাম এতদিন, ভাবছিলাম রেডিমেড ড্রেস পাওয়া যাবে, তাই বানাতে দিইনি। তো না, এখনও দেখছি দোকানে কোনো রেডিমেড ড্রেস আসেনি, তাই এখন বানাতে দিয়েছি। আর কি বলবো, দুদিন মানে ঘর দূর মানে জিনিসপত্র যদি ডাস্টিং না করি মানে একদম ধুলোময় হয়ে যায়। আর এখানে কালকে একটু পাউডার দিয়েছিলাম, পাউডারের মুখটা না অনেকটাই বড় মানে ছিদ্র, আমি জানি না, যখন মানে টিপ দিয়েছি অনেকখানি পাউডার বেরিয়ে গেছে। তো একটু ঝেড়ে পুছে রাখছি।
না রাখলেও তো ভালো লাগে না দেখতে। আর গ্লাসটাও একটু নোংরা হয়ে আছে, আয়ুষে নোংরা করে ফেলে, তো পরে ওইটা মুছবো। এখন আবার রান্নার দিকে চলে যাব। এ ঘরটা মোটামুটি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দেব। সকালবেলা এমনিতেই একবার ঘর ঝাড়ু দিয়ে দরজায় জল দিয়ে নিই, তারপর ঘর টর গুছিয়ে আবার ভালো করে ঝাড়ু দিই, তারপরে আর ঝাড়ু দিতে হয় না, একবারে দুপুরবেলা ঘরটা মুছে নিই। আর যত দেরি করে ঘরটা মুছি তত ঘরটা ক্লিন থাকে। আর সকাল সকাল ঘরটা মুছে নিলে মানে <clears throat> হাঁটাহাঁটিটাও পরিমাণটা বেশি পড়ে, ঘরটা নোংরা হয়ে যায়। যেহেতু লাল ফ্লোর, হ্যাঁ একটু নোংরা হলে কিন্তু বোঝা যায়। আর এই দেখো কতগুলো নোংরা বেরিয়েছে। আর আমাদের বাড়িতে মানে প্রচণ্ড হাওয়া লাগে, হ্যাঁ জানলা দিয়ে হাওয়া ঢুকে সব ধুলো ময়লা খাটের নিচে চলে যায়। হুম তো সকালবেলা তো বের করতে পারিনি, এখন সবগুলো বের করে নিয়েছি। পূজা গিয়েছিল আজকে, পূজার সায়েন্স টিচার ছিল, তো পূজা এখন টিচারের বাড়ি থেকে এসেছে। সকাল ছটায় ও বেরিয়ে যায়। তো এসে গ্রুপের মধ্যে পড়ে, তো তো গ্রুপে কি কি হয়েছে সেটাই আমাকে বলছে। মা আমি আমার চোখ দিয়ে জল পড়ছিল আর স্যার ভেবেছে আমি কান্না করছি। হুম তো এ ওই গল্পটাই ও বলছে। আর এই ঘরের মানে ফ্লোরে একটা ফাটল আছে, এই ফাটল দিয়ে না পিঁপড়া এত মাটি তুলে তোমাদেরকে কি বলবো। হুম তো রোজ দিনে অনেকগুলো মানে মাটির গুঁড়ো বের হয়। তো ভালো করে আমার ঘর দোরটা ঝাড়ু হয়ে গেছে। আমার বিলাইমণি মানে পুষিমণি এসে বসে আছে খাবারের জন্য। হ্যাঁ সকালে খাবার টাইম হলেও উনি কিন্তু চলে আসে। তো এটা কিন্তু আমাদের বাড়ির বিড়াল নয়, আমরা ওটাকে লালন পালন কিছুই করি না, ওটা খাবারের সময় আসে। হুম তো একটু খাবার টাবার দিয়ে দিই, তো সারাদিনই থাকে, আবার রাত্রে চলে যায়। তো এখানে বসে আছে, একটু আদর টাদর করে দিলাম। তো এইদিকে আমার তরকারির চালটাও ফুটে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটু দেবো সামান্য করে একটু ঘি দেবো, কারণ প্রচণ্ডই গরম পড়েছে এখন। ঘি তেল এমনিতেও দেখো তেল অনেকখানি ভেসে আছে, আর ঘিটি খেলে কিন্তু পেট টেট ব্যথা করতে পারে গরমে, তাই সামান্যই দেখো একটু ঘি দিয়েছি। তা আরও একটু ভাবছি সিদ্ধ করে নেব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঢেঁকির শাকটা হয়ে গেছে। বিলাইমণি পাপোশের মধ্যে বসে আছে। তো এখন আমি চাটা খেয়েছি, এই কয়টা বাসন আর রান্না করেছি, যে কয়টা বাসন ভরেছে ওটা ধুয়ে নেব। এখন আমার অনেকটা কাজ মানে আমার মনে হচ্ছে কমে গেছে, কারণ মানে এই রান্না করতে করতে ছোটোখাটো যে বাসনগুলো বের হয় এগুলো বেসিংয়ের মধ্যে ধুয়ে নিই। আর সকড়া বাসন এখনও আমি বেসিংয়ে আনিনি, ওগুলো আমি কলে নিয়ে ধুয়ে নিয়ে আসি। তো কাজটা অনেকটাই আমার শর্টকাট হয়ে গেছে, মানে রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে নিতে পারছি, না হলে তো আগে বালতির মধ্যে জমা করে এক বোল নিয়ে ধুয়ে আনতাম। তো এখন দেখো সবগুলো বোতল খালি হয়ে গেছে, থেকে ছটা বোতল আছে, তো ছয়টা বোতলে ভরে নিয়েছি। তো এখানে দুটো বোতল রাখি, কারণ আমাদের ঘরে সবাই কিন্তু ফ্রিজের জল খায় না। তো দুটো ডাইনিং টেবিলে রাখলাম, ওখানে তিনটে রাখলাম, আর এখানে ফ্রিজের মধ্যে একটা রাখলাম, কারণ কেউ যদি আসে তখন গরমের দিনে একটু গরম ঠান্ডা জল চায়, তাই রাখলাম। কিন্তু আয়ুষে ওগুলো খেয়ে নেবে। তো আয়ুষ রেডি টেডি হয়ে গেছে, এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ সময় হয়ে গেছে, তাড়াহুড়ো করে খেতে পারবে না, আর মাছের কাঁটা তো, তাই বেছে খাইয়ে দিচ্ছি। আমি পরে খাবো, ওরা খেয়ে নিয়েছে। তো টিফিন আজকে কিছুই করতে পারিনি, ঘরে একটা মিষ্টি ছিল, আর দেখো দুটো কয়েকটা বিস্কিট দিয়ে দিয়েছি। তো এগুলোই খাবে, আর একটু জল খেলে পেটটা ভরে যাবে, বাড়িতে এসে ভাত খেয়ে নেবে। তো চলো আমি ভাতটা খেয়ে আসি।
দেখো সাড়ে দশটা বাজে। তো আমি এখন খেয়ে আসলাম, পাঁচ দশ মিনিট রেস্ট করবো, তারপরে কিছু কাপড় ভিজিয়েছি এগুলো ধুয়ে দেবো। আর আয়ুষ আজকে রেডি হয়েও স্কুলে যেতে পারিনি, কারণ আয়ুষের খুজলি হো গয়া। হ্যাঁ, इसलिए आयुष अभी बैठे বসে বসে মোবাইল দেখছে, ব্যাগ এখানে আছে, আর खुजली हो गई इसलिए खुजली हो गई ना, खुजली हो गया आयुष को, इसलिए आयुष ने स्कूल नहीं गया आज, ठीक है ना। तैयार बयार होकर भी नहीं जा पाया। दो दो मोबाइल से काम कर रही है।
আমার একটা ফ্যানের ফাঁকা আসলে ওটা উপরে উপরে প্লাস্টিকের ফ্যানের ফাঁকা
থাকবো তো উপরে দেখো,
তোমার বানাতে গরম।
আগে যে ছোট্ট একটা বানাইছিল।
আধা ঘন্টার মতো রেস্ট করে কাপড় টাপড় ধুয়ে এখন নিয়ে চলে আসলাম উপরে। উপরে ছড়িয়ে দেবো, হাওয়ায় শুকিয়ে যাবে। হাজব্যান্ড আর পূজা গেছে টেলারের কাছে ড্রেসের মাপ দিতে। আয়ুষ নিচে বসে বসে গেম খেলছে, ও এখন আর বেরোবে না, মানে প্রচণ্ডই ওর চুলকানি হচ্ছে, যার কারণে ও স্কুলে যেতে পারেনি। তো কয়েকটা আয়ুষের জামা প্যান্ট আর আমার কিছু বাসি কাপড় আর বেডশিটটাই ধুয়ে দিয়েছি। আর আমি যে ভয়েস দিচ্ছি সেই ভয়েসের একটা ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আসতে পারে, কারণ আমার মাইক্রোফোনটা ডিস্টার্ব করছে, ঠিক আছে, হুম তোমরা একটু ইগনোর করে নিও। তো সিনটেক্সের মানে নিচের পাইপ দিয়ে জল লিক হচ্ছে, তাই বারান্দার মধ্যে জল জমে আছে, এগুলোকে প্লাস্টিকের ঝাড়ু দিয়ে এই মানে বারান্দার মধ্যে একটা ছিদ্র আছে, ওটা দিয়ে ফেলে দিয়েছি। এখন স্টিক দিয়ে মুছে নিচ্ছি, কারণ এখানে জলটা প্রচুর পরিমাণে লাগে, মোছার সাথে সাথেই কিন্তু জলটা শুকিয়ে যায়। তো হাজব্যান্ড এসেছে, সিনটেক্সের জলটা মানে কতটুকু নেমেছে, কারণ সিনটেক্সের জলটা কমলে পাইপের মানে যে লিকটা আছে সেটা কেটে দিতে পারবে।
তাই তো আমাকে বলছে তাড়াতাড়ি সিনটেক্সের জলটা শেষ করো। মানে এই পাঁচশো লিটার জল তিন দিন চার দিন লাগে শেষ হতে, কারণ এত তো মানে কাজ করা হয় না, হাফ কাজ তো আমি কলেই করিনি, কারণ ভাত খাওয়ার যে বাসনপত্র বড় বড় যে বাসনগুলো সেগুলো কলেই আমি ধুয়ে নিই। তো সব ঘর মুছে চলে এসেছি, এখন বাইরের সিঁড়িগুলো মুছে নেব। হাজব্যান্ড চলে যাবে ডিউটিতে, আজকে হাজব্যান্ডের ইলেকশন ডিউটি আছে, তো অফিসের বাইরে ডিউটিতে যাবে। হ্যাঁ, তো আবার হাজব্যান্ডকে ভাত বেড়ে দিতে হবে, তো ঘরটর মুছে তারপরে হাজব্যান্ডকে ভাত বেড়ে দেবো। ভাবছি স্নান করে নেবো, সকালে একবার স্নান করেছি মানে চা খাওয়ার আগে। তো এখন ভাবছি মানে কাজ করে এতটা গরম লেগেছে আবার স্নান করব, না স্নান করলে হবেই না। আর ঘরগুলো সব হাত দিয়ে মুছেছি, নিচের রুমগুলো হাত দিয়ে না মুছলে আমি আমার ঠিক শান্তি হয় না, মানে স্টিক দিয়ে মুছলে আমার সেই মানে মোছার যে তৃপ্তিটা, দেখার যে সৌন্দর্যটা, সেটা আমার চোখে সয় না, তাই আমি হাত দিয়ে ঘরটা মুছি। তো এখন মগটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি, এখানেই থাকে এই মগটা। গুড ইভিনিং বন্ধুরা, স্নান ধান করে আমি আর কিছু মানে শ্যুট করিনি, কারণ স্নান ধান করে হাজব্যান্ড তো চলে গিয়েছে মানে ডিউটিতে। তো আমি দুপুরবেলা একটু লাইভে বসেছিলাম, লাইভ টাইভ সেরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে সন্ধ্যায় মানে ঘর দোর ঝাড়ু দিলাম আর পূজা সন্ধ্যাবাতিটা দিল। আর তোমরা দেখলে অনেকগুলো কাপড় তিন চার দিনে ধরে মানে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, গোছানো আর হচ্ছে না। তো এই সবগুলো কাপড় এখন পাট করছি। আর এই কাপড়টা না একটু উঠে উঠে গেছে, তাই টেনে টেনে হ্যাঁ দিচ্ছি, টেনে টেনে গুছিয়ে নিচ্ছি। এই কাপড়টা অনলাইন থেকে আনা। আর আমার ঘরে বেশিরভাগ জিনিসই কিন্তু অনলাইনের, ঠিক আছে। এই লুড্ডু বেডশিটটা কিন্তু অনলাইন থেকে, কিন্তু এটা আমি লুকিয়ে লুকিয়ে রাখি, ওটা আয়ুষ দেখলেই বলবে মা এটা বিছিয়ে দাও, এটা বিছিয়ে দাও, কারণ এটা রঙটা না একটু ময়লা হয়ে গেছে, তাই বিছালে ভালো লাগে না। তো হাজব্যান্ডের ড্রেসগুলো গুছিয়ে রাখছি, পরে যদি লাগে ইস্তারি দিয়ে দেবো, কিন্তু এখন আর দেবো না। কাপড় গোছাতে গোছাতে আমার হাত ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, কারণ আমার ডান হাতে এমনিতেই একটু প্রবলেম আছে, মাঝে মধ্যে একটু মানে অবসের মতো হয়ে যায়, মানে কাজ করতে একটুকু ভালো লাগে না। তো দেখো কতগুলো কাপড় গুছিয়ে নিয়েছি, এখন সবগুলো কাপড়কে জায়গা মতো রাখবো। আর আয়ুষ পূজা এখন টিচারের কাছে পড়ছে, তো আজকে টিচার অনেকটা দেরি করে এসেছে, সন্ধ্যা সাড়ে ছটার দিকে টিচার এসেছে। তো এখনও টিচারকে চা দিইনি, হাজব্যান্ডও চলে আসবে বলছিল তাড়াতাড়ি, তাই হাজব্যান্ড আসলেই চাটা করব। হাজব্যান্ড এসে যাবে, আবার আমাদের শ্বশুরবাড়ি ওখানে আজকে অষ্টমী, তো তো অষ্টমী স্নানের মেলা হয়, ওখানে যাবে আয়ুষকে নিয়ে। তাই তোমাদের সাথে আর কিছুই শেয়ার করবো না, একবারে রান্নাবান্না করে খাওয়ার সময় আবার আসছি, ঠিক আছে।
এখন বাজে সাড়ে নটা।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে। এখানে হয়েছে কুমড়া ভেষণি, আর রান্না করেছি সাজনা আলু টমেটো দিয়ে নিরামিষ ঝোল, আর এখানে আছে সবজি দিয়ে ঘন্ট সকালে যেটা রান্না করেছি, আর এটা হচ্ছে কালকের ডাল। ঠিক আছে, বসে গেছেন খেতে। পূজা এখনো আসেনি, আয়ুষও এখনো আসেনি, আসবে ওরা। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়াটা করি। আর আজকের ব্লগটা আমি এখানে রাখছি। যদি তোমাদের ভিডিওর মধ্যে কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।